হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন তোমাদেরকে আমি কোনো রেসিপির ভিডিও দিইনি, তো আজকে তোমাদেরকে সামনে একটা রেসিপির ভিডিও দিচ্ছি। তো তোমার নারকেলের দুধ ছাড়াই কি করে গরুর দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে হয়, চলো তোমাদেরকে আমি আজকে প্রসেসটা দেখিয়ে দেব। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেটা হলো সব কিছু মশলা আমি এতে বেটে রেখেছি। এটা হচ্ছে গরুর দুধ, এটা হচ্ছে কাজু বাদাম বাটা। আমি চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আছে গরম মশলা, দারচিনি, কাঁচা লঙ্কা আর তেজপাতা, আর লাগবে টমেটো বাটা। হয়ে গেছে। এবার এক এক করে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলেই তোমার চিমড়ে হয়ে যায়, তাই অল্পক্ষণ একটু ফ্রাই করে তুলে নেব। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেজপাতা, কাঁচা লঙ্কা, মশলা আর দারচিনিটা দিয়ে দেব। মশলাগুলোর মুখটা একটু ফাটিয়ে দেব। দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে নেব। তারপরেই বেটে রাখা আদা, রসুন, শুকনো লঙ্কা সব বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মশলাটা একটু আমি কষিয়ে নিই। কিছুক্ষণ মশলাটা নাড়ার পর টমেটো বাটাটা আমি দিয়ে দেবো। টমেটো বাটা এটাও কিছুক্ষণ কষে নেব মশলাটা, ততক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এই মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে অ্যাড করব আমি লবণ আর হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে নাড়িয়ে নেব। সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কাজু বাটা। দেখতে পাচ্ছ কাজু বাটাটা দেওয়ার পর কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল। আর কিছুক্ষণ নাড়িয়ে আমি দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব গরুর দুধ। দেখতে পাচ্ছ এতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি বা কোনো নারকেলের দুধও ইউজ করিনি, এটা হচ্ছে গরুর দুধ। এটাকে নাড়িয়ে একটু ফুটিয়ে নেব।
এটাকে একটু ফুটিয়ে নিই। ফুটে গেছে। এর আমি এক এক করে মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। মাছটা প্রায় আমার রান্না শেষ মুহূর্ত, প্রায় হয়ে গেছে মাছটা। আর একটু মশলাটা কমিয়ে মাছটা আমি নামিয়ে নেব, প্রায় শেষের দিকে। চিংড়ি মাছের মালাইকারি ফুল রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও, কারণ আমি খুব কষ্ট করে তোমাদের সামনে ভিডিওটা করেছি, এক হাতে ক্যামেরা ধরে এক হাত দিয়ে রান্না করেছি, তাই তো আমার কষ্টের ফল তোমরা অবশ্যই দিও। তোমরা কেমন লাগছে না লাগছে কমেন্টে একটু জানিও, আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। সবাই ভালো থাকে, সুস্থ থাকো।